হ্যালো ইয়ার, আমরা আজ চলে এসেছি kankalitala। তো এখানে নাকি জল ঢুকে পুরোটাই ডুবে গিয়েছিল। I love kankalitala. আরে দাঁড়াও, এর কিছু আগের মুহূর্ত আছে, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আমি বাইক নিয়ে চলে এলাম, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করবে না। এটা হলো কঙ্কালীতলার নতুন একটা মন্দির, একদম স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিওটা দেখতে থাকো। Hey guys, welcome to my new vlog. আজ তোমাদের দেখাবো কঙ্কালীতলার মন্দিরের অবস্থা। পাঁচ আট দু হাজার চব্বিশ, সরি সরি আজকের তারিখ হলো চার আট দু হাজার চব্বিশ। তো আজকের অবস্থাটা দেখো, সবাই খবর শুনতে পেলে যে বন্যাতে কঙ্কালীতলায় জলে জলমগ্ন। তো সেই অবস্থাটা আজকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। এগুলো জল উঠে গেছিল, হ্যাঁ,
মায়ের মন্দিরটা কাল ডুবে গেল। এ পলি ছিল বলে আমরা ধরলাম।
এই পুরো জায়গাটাতে কিন্তু বন্যা হয়ে জলে ভর্তি ছিল। তো তোমরা দেখো কত সুন্দর করে পরিষ্কার করছে এরা। আর এটা হলো মন্দির, সেরম ভাবে না, দেখো এখানে পুরো জল চলে এসেছিলো, প্রচুর জল উঠে গেছিলো এগুলো, ওই জন্যই দেখো সব ঝাড়ু দিচ্ছে। হ্যাঁ মৈত্রী আয়, অনেকজন পুজোও দিচ্ছে। I love kankalitala. Kankalitala কাল পর্যন্ত কিন্তু প্রচুর জল ছিল, আজকে অনেক কমে গেছে। রেখে গেছে
দাঁড়াও, মা গেটটা লাগিয়ে দিল, এখন খুলবে না তো মা কালী কঙ্কালী।
কোন গেটটা এখন মনে হয় করবেন, আবার আসবো তো, প্রণাম করবেন।
প্রণাম করলাম না।
এখনও কিন্তু জল উঠে আছে, দেখো প্রচুর জল। লক হচ্ছে, এত পরিষ্কার হচ্ছে, ওই জন্য জুতো পরে এলাম না, আমি ওখানে রাখলাম। কষ্ট করে পরিষ্কার হচ্ছে আবার বটে। আর তো বুট ছিল না আমার, খোলা হয়ে গেল তাড়াতাড়ি।
এই জায়গাটাকে খড় দিয়ে কতটা সুন্দর করে তুলেছে দেখো। আর এটাই হলো সেই নতুন মন্দির। দেখো তোমরা পুরোটা, আর আগে দিয়ে সামনে দিকে গিয়ে দেখাবো তোমাদেরকে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। কত সুন্দর জায়গা। কেউ যদি আসতে চাও আর আশেপাশে কেউ থাকো, অবশ্যই তোমরা কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো ভিডিওটা।
কি অবস্থা হেলমেটের জন্য। এই জায়গাটা এটা ভালো জায়গা, শান্তি পরিবেশ।
হ্যাঁ, এটাই হলো নতুন মন্দিরের সামনের দিক। দেখো একটা পূজারি ভিতরে ঢুকে আছে। আর জায়গাটা দেখো। আর পিছন দিকে তাকিয়ে দেখলাম একটা সুন্দর রথ। দেখো এই রথটা কিন্তু দেখো স্টিয়ারিং আছে, ডিজিটাল রথ কিন্তু, চাকাও আছে। কত সুন্দর রথ দেখো তোমরা।
স্টিয়ারিংও আছে।
স্টিয়ারিং আছে, ডিজিটাল রথ। তো দেখো এগুলো সব কিন্তু জল চলে এসেছিল। আর তোরা এসেছিল
এতটা আসে না, গাড়িটা নিয়ে গেলে হতো, এদিকে বেরিয়ে যেতাম।
মনে হয় আসে না। এদিকে বেরিয়ে যাবো। সকাল সকাল মন্দির দর্শন হয়ে গেল, kankalitala নতুন মন্দির। জুতো খুলে যেতে হবে। হ্যাঁ, মন্দির দর্শন হয়ে গেল। আমরা যাচ্ছি Bolpur. যাই হোক, চুলের অবস্থা নিয়ে কেউ কোনো কমেন্ট করবে না, হেলমেটের জন্য হয়েছে এটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখালাম আজকের অবস্থা। আজকের তারিখ হলো চার আট দু হাজার চব্বিশ। এই যে আমাদের বাইক। হুম, হেলমেট একবার দাও। স্টোরেজ ফুল হয়ে গেছিলো, খালি করলাম।
এটা হলো kankalitala mondir থেকে বের হওয়ার রাস্তা। দেখো কতজন বসে আছে পাশে। আর এখানে দেখো ফুল ফল এসব বিক্রি হয় এখানে, মালা।
আমি শুধু খবরে kankalitala kankalitala.
যে যদি কেউ নিতে চাও অবশ্যই তোমরা নিতে পারো। আর আমাদের বাইকটা যেহেতু উপর দিকে লাগানো ছিল, তো ওখানেই যাচ্ছি আমরা।
প্রতিদিন কত লোক আসে না এদিকে,
আর এগুলো হলো সব বাইক গ্যারেজ।
হুম
প্রতিদিন কত কত লোক
অনেকটাই বড় মাঠ, খুব সুন্দর জায়গা।
হুম
আর যেহেতু আমরা সকাল দিকে গিয়েছিলাম সেহেতু অনেক ফাঁকা ছিল, ভিড় ছিল না।
এসে এসে
তোমরা তো দেখতেই পেলে। অন্য টাইমে কিন্তু অনেকটাই ভিড় হয়।
আগেও একবার এসেছিলাম, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখবে।
আসবো। এটা ওটা প্রণাম করে
জল টল উঠে থাকবে, হয়তো দেখতে পাবো।
না, জল অনেক কমেছে, কত নিচু হয়ে যাচ্ছে।
আমরা এবার যাবো।
বাইকটা ওই জায়গাটা লাগানো ছিল, তো আমি ওখান থেকে নিয়ে চলে এলাম। তো বললাম এবার উঠে পড়ো, আমরা এবার বের হয়ে যাই, যেহেতু আমাদেরকে Bolpur যেতে হবে। দেখো রাস্তাটা খুবই ভালো ছিল, বের হওয়ার রাস্তাটা কতটা সুন্দর একবার তোমরা দেখো। দেখো কত সুন্দর আর কত পরিষ্কার রাস্তা, একটু নোংরা নেই। পরিবেশটা অবশ্যই খুব ভালো। দেখো আমরা মেন রোডে পৌঁছে গেলাম
এবার ব্যাক সাইডে বেরিয়ে গেলাম আমরা মেন রোডে।
এবং বললাম একটু টাইম ক্যামেরাটা ধরে থাক তোমাদেরকে দেখানোর জন্য। ভিডিওতে কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
বলে দে বাই বাই।
আর চলো, যে যে সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।
কই একবার সামনে কর। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ক্যামেরাটা দিয়ে দিলাম, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে থাকো।